নমস্কার বন্ধুরা, আজ ইলিশের মুড়োর কাঁঠালের বিচি দিয়ে কচুর শাকের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কচুগুলিকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু নুন জলের মধ্যে ভালো করে সেদ্ধ করে নেব। বর্ষাকাল মানেই তো ইলিশ মাছের ছড়াছড়ি। এখন কিন্তু প্রতিটা বাড়িতেই ইলিশ মাছ প্রতিদিনই আনা হয়। তো ইলিশ মাছ থাকলে আমরা বিভিন্ন রকমের রেসিপি করি আর মুড়ো দিয়েও বিভিন্ন রকমের রেসিপি কিন্তু করি। তবে বাঙালির কিন্তু প্রিয় খাবার ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক। তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে আসলে একটু নুন হলুদের সাহায্যে ইলিশ মাছের মুড়োগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আমার বাড়ির সকলেই খুবই প্রিয় এই কচুর শাক ইলিশের মুড়ো দিয়ে। এবার মুড়োগুলি লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো। ফোড়নে একটি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন একটু লাল লাল করে হয়ে আসলে এখানে আমি ছোটো চামচের 2 চামচ আদা বাটা দিয়ে দেব। কাঁঠালের বিচিগুলি আমি আগেই সেদ্ধ করে রেখেছি। এবার বিচিগুলি একটু দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আর কচুর শাকের জল কিন্তু বন্ধুরা খুব ভালো করে ঝরিয়ে নিতে হয়, না হলে কিন্তু গলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন, আমি খুব ভালো করে জল ঝরিয়ে এবার আমি দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন সব কিছু দিয়ে দেব। ঝালের পরিমাণ বন্ধুরা আপনারা যে যেভাবে খাবেন সে সেরকম বুঝেই কিন্তু এখানে ঝাল দেবেন। একটু ভালো করে নেড়ে চেড়ে সব মশলা কচুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা ইলিশের মুড়োগুলো আমি একটু থেতো করে নিয়েছি, তাহলে কচুর সাথে খুব ভালো করে মিশে যাবে। একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়েছি, কারণ বন্ধুরা কাঁঠালের বিচিগুলি কিন্তু খুবই মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা অল্পই দিয়েছি। আপনারা যদি মিষ্টি একটু বেশি খেতে চান তাহলে আর একটু চিনি দেবেন, কোনো অসুবিধে নেই। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচ কিন্তু খুব কমিয়ে এই কচুর শাক রান্না করতে হয়, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, আমার কচুর শাক রেডি। এই কচুর শাক গরম ভাত বলুন, রুটি বলুন, সব কিছুর সাথেই কিন্তু খুব দারুণ জমে যায়। আমার আজকের এই শাকের রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে।